Khutinati Rannabati cooking চ্যানেলে আমি সুইটি আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা নিরামিষ রান্নার ভিডিও নিয়ে। আজ বানিয়ে নেব ছোলা আলুর দম। সেজন্য প্রথমে কড়াই তেল গরম হতে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি, গোটা জিরে, অল্প একটু হিং, সাথে হলুদ এবং লবণটাও দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে মুটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই রান্নার মধ্যে সেদ্ধ আলুটা দিলাম যাতে চটজলদি রান্নাটা হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। আলু এবং ছোলা সেদ্ধর ভিডিওটা এখানে আর শ্যুট করা হয়ে ওঠেনি, তাই ওটাকে স্কিপ করে দিয়েছি। ডাইরেক্ট সেদ্ধ দিয়েই রান্নাটা করছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু বাটা মশলা, বেটেছি আদা এবং কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো এবং অল্প একটু কাশ্মীরি লঙ্কা, যাতে রঙটা বেশ সুন্দর আসে। এবার নাড়াচাড়া করে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখনই দেখুন না রান্নার মধ্যে কি সুন্দর একটা রং দেখা যাচ্ছে, সত্যি কিন্তু স্বাদেও দারুণ হয়েছিল। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত। এরপর রান্নার মধ্যে আরেকটু ফ্লেভার যাতে ছোলাগুলোর মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়, তাই অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দেব। মনে হচ্ছে জলের পরিমাণটা একটু কমই হয়েছে, তাই আবারও আরেকবার একটুখানি জল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে সেদ্ধ হতে দেব কিছুক্ষণ। সেদ্ধর মধ্যে জল কমে গেলে এরপর নামিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট, এবার শুধু খাওয়ার অপেক্ষা। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল Khutinati Rannabati-কে সাবস্ক্রাইব করতেই হবে। আবার তাহলে দেখা হচ্ছে কালকে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।